আঙুর ফলের টক ঝাল মিষ্টি আচার। আঙুর ফলের টক ঝাল মিষ্টি আচারটি দেখতে যেমন সুন্দর, আঙুর ফলের টক ঝাল মিষ্টি আচারটি খেতেও ঠিকই সুন্দর। ইনিয়ে বিনিয়ে আচারের রেসিপির কথা নিয়ে কথার মাঝে মেলার তালে সকলের হাসি ভরা গাল থাকুক চিরকাল। বন্ধুরা, আমরা আবার হাজির হয়েছি আরেকটি সুস্বাদু টক ঝাল মিষ্টি আঙুর ফলের আচারের রেসিপি নিয়ে। তো নতুন নতুন আচারের ভিডিও অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো আমরা মূলত আজকে আঙুর ফলের আচার তৈরি করব। আর আজকের আঙুর ফলের আচার তৈরি করব, তার মধ্যে একটি কাজ করেছি, 250 গ্রাম আঙুর ফল আমরা বাজার থেকে কিনে নিয়েছি বা সংগ্রহ করে নিয়েছি। তো আঙুর ফলগুলোকে কেনার পরে এই আঙুর ফলগুলোকে আমরা ছিঁড়ে নিয়েছি, এড়াই নিয়েছি যেটাকে বলা হয়, তারপরে পানি দিয়ে ভালো করে ধরিয়ে নিয়েছি। তো আপনারা আচার কতটুকু তৈরি করবেন সেটা নির্ভর করবে আপনাদের আঙুরের উপরে। আপনারা আধা কেজি তৈরি করতে পারেন, 1 কেজি তৈরি করতে পারেন। আমরা যেহেতু এখন আসি মশলার কথা। দেখতে পাচ্ছেন মশলা, এই মশলাটার মধ্যে আপনার আছে মেথি জিরা, কালো জিরা, গোলমরিচ আর হালকা কিছু পরিমাণ জাউন। আর এরপরে দিয়ে দিয়েছি তেজপাতা, গরম মশলা এবং গরম মশলার ফল আছে, শুকনো মরিচ গুঁড়ো করা, হলুদ গুঁড়া এবং আছে আপনার কাঁচামরিচ। তো অবশ্যই আচার তৈরি করতে হলে খাঁটি সরিষার তেল হলে ভালো হয়। তো কড়াইটাকে চুলার উপরে দিয়ে দেবো। চুলার উপরে দিয়ে দেওয়ার পরে পরিমাণ মতো খাঁটি সরিষার তেল দিয়ে দেবো। তার মধ্যে দিয়ে দিয়েছি আমরা যে মশলাটা দেখালাম, মশলাটাকে ওর মধ্যে হালকা পরিমাণ দিয়ে দেবো। মশলা বেশি দেবো না, মশলা বেশি দিলে তিতা হয় আচারটা। তো মশলা দেওয়ার পরে তারপরে আমরা হচ্ছে যেই আঙুর ফলটা আর কি ছিঁড়ে রাখছিলাম, পরিষ্কার করে রাখছিলাম, সে আঙুর ফলটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তার মধ্যে দিয়ে দিয়েছি আমরা পরিমাণ মতো পেঁয়াজ কুড়া, পেঁয়াজ কাটা এবং তার মধ্যে দিয়ে দিয়েছি কয়েক টুকরা রসুনের কোয়া। তো জাল দিতে হবে আর আস্তে আস্তে নাড়তে হবে। অবশ্যই একটি কথা বলি, সেটা হচ্ছে এই যে এখন আমরা দিয়ে দেবো তেজপাতা। তেজপাতাটা দিয়ে দেওয়ার পরে তার মধ্যে দিয়ে দিয়েছি আমরা কাঁচামরিচ 2-3টা। তো কাঁচামরিচ দিয়ে দেওয়ার পরে এভাবে জ্বালাতে হবে, নাড়তে হবে। আর এরপরে দেবো আমরা হচ্ছে গরম মশলার ডাল এবং গরম মশলার ফল। এভাবে জ্বালাতে হবে, নাড়তে হবে। আর একটু কথা বলি, অবশ্যই আচার তৈরি করতে হলে আপনার হচ্ছে নিভে নিভে জাল হলে সব থেকে বেটার হয় এবং ভালো হয়। আচার তৈরি করতে আহামরি কোনো মশলা লাগে না। অবশ্যই এই মশলাগুলো না দিলেও পারতাম। তো দেখতে পাচ্ছেন আমরা দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া এবং দিয়ে দিয়েছি আমরা হচ্ছে হলুদের গুঁড়া। তো অবশ্যই শুকনো মরিচের গুঁড়াটা আমরা আগে করে রাখছিলাম, তো আপনারা আগে করে রাখবেন, ভিডিওটা বড় হবে ওই জন্য আমরা ছোটো পরিসরে যাতে হয় ওই জন্য আমরা শর্টকাট করে দেখানো হলো। তো এরপরে দিয়ে দিয়েছি চিনি, তো পরিমাণ মতো চিনি। অবশ্য 100 গ্রাম চিনি যায় আপনার হচ্ছে 250 গ্রাম আচারের 250 গ্রাম আঙুর ফলের সাথে। তো 250 গ্রাম আঙুর ফলের সাথে আমরা 100 গ্রাম চিনি দিয়েছি। চিনি দিয়ে জ্বালাতে হবে, নাড়তে হবে। দেখতে পাচ্ছি কত সুন্দর একটা সেন্ট। তো অবশ্যই আপনারা একটু শিখে দেখবেন যে নুন, ঝাল, টক এগুলো সব কিছু ঠিকঠাক আছে কিনা। টকের বিষয়ে একটি কথা বলি, টক এক্সট্রা প্রয়োজন হয় না, যেহেতু আমরা টক আঙুর ফলটা বাজার থেকে কিনে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে অর্গানিক আচার বাড়ির টক ঝাল মিষ্টি সুস্বাদু আচার। তো এখন আমরা দেবো পরিমাণ মতন খাবার লবণ এবং পরিমাণ মতো খাবার লবণ দেওয়ার পর এভাবে জ্বালাতে হবে, নাড়তে হবে। তো অবশ্যই আচারটা অলরেডি হয়ে গিয়েছে। তো এখন আমরা দিব পরিমাণ মতন বিট লবণ।
বিট লবণ দেবো হালকা পরিমাণ। হালকা পরিমাণ বিট লবণ দেওয়ার পরে তো আমরা এই কড়াইটাকে চুলোর উপর থেকে নামাই নেব। তো অবশ্যই একটি কথা বলে, আচারটা অনেক আগেই হয়ে গিয়েছে। আর আপনি এই আচারটা নামানোর আগ মুহূর্তে বিশেষ করে লবণ এবং হচ্ছে ওই বিট লবণটা দিবেন, তাহলে কী হবে, আচারের মান ভালো হবে, আচারের স্বাদ ভালো হবে এবং আচারটা দেখতে সুন্দর হবে, আচারটা খেতে সুন্দর হবে। তো দেখতে পাচ্ছেন অর্গানিক আচার বাড়ির সুস্বাদু টকঝাল মিষ্টি আঙুর ফলের আচার হয়ে গিয়েছে। তো বন্ধুরা, অর্গানিক আচার বাড়িতে ইতিমধ্যে দেওয়া হয়েছে নতুন নতুন আচারের ভিডিও। তো নতুন নতুন আচারের ভিডিও দেখতে অর্গানিক।